জীবনের আড়ালে লুকিয়ে রেখেছিলেন কঠিন সংগ্রাম। জানুন নানা অজানা জীবনী বাপ্পি লাহিড়ীর। I am a disco dancer এই গানটিতে বেশ জনপ্রিয় হয়েছিলেন তিনি। সঙ্গীতের জগতে দেশ থেকে বিদেশ তার গানে মুগ্ধ হতেন ভক্তরা। চোখে চশমা, চকমকে পোশাক, সর্বাঙ্গ সোনার আভরণে মোড়ানো বাপ্পি লাহিড়ী। আজকের দিনে তার জন্ম হয়েছিল উনিশশো বাহান্ন সালে। পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলাতে তার বাড়ি। তার আসল নাম অলোকেশ লাহিড়ী, তবে এই নাম পরে আর কেউই চেনেননি তাকে। তার এক আত্মীয় ডাক নাম রেখে দিয়েছিলেন বাপি, সেই নামেই তার খ্যাতি জগৎ জোড়া। তিনি ছোট থেকেই চাইতেন মুম্বাইতে গিয়ে গান গাইবেন, তবে তার পরিবার তাকে নিয়ে এতটাও আশা করেননি। কিন্তু মুম্বাইতে নিজেকে প্রতিষ্ঠিত করার স্বপ্ন নিয়ে মাত্র উনিশ বছর বয়সেই তিনি তার শহর ছেড়ে চলে আসেন বাণিজ্য নগরীতে। উনিশশো বাহাত্তর সালে তিনি bangla ছবি দাদুর গানে প্রথম সুর দিয়েছিলেন। বলিউডে প্লেব্যাক গাওয়ার সুযোগ আসে উনিশশো তিয়াত্তর সালে। উনিশশো চুয়াত্তর সালে হোসেনের ছবি মদহোশে কাজ করার সুযোগ পেয়েছিলেন তিনি। উনিশশো পঁচাত্তর সালে তিনি তাহির হোসেনের জখমি সিনেমার জন্য গান করেছিলেন। এই ছবির গান সে সময় ব্যাপক হিট হয়। বাপ্পি লাহিড়ীও জনপ্রিয়তা পান। একাধিক রোম্যান্টিক ভজন, কাওয়ালি, রাগাশ্রয়ী গানে নিজের দক্ষতা তিনি তুলে ধরেন। তেত্রিশটি ছবির জন্য একশো আশিটি গান রেকর্ড করার সুবাদে উনিশশো ছিয়াশি সালে তার নাম ওঠে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে। মুম্বাইয়ের একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বাপি লাহিড়ী। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ঊনসত্তর বছর।